হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. তো গাইস, আজকে একটা নতুন একটা এক্সচেঞ্জারের অফার নিয়ে ভিডিও করব, তো অবশ্যই প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। গাইস, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন CRYPTO INCOME BD, তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমরা নিত্য নতুন কোনো ইনকামের ভিডিও দিলে আপনি নোটিফিকেশন পেয়ে সেই অফারটাতে জন্য জয়েন করতে পারেন। তার পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এইখানে দেওয়া আছে, অথবা যে কোনো একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু অবশ্যই দেওয়া থাকবে। তো এই যে ভিডিও টাইটেল অথবা ডেসক্রিপশন বক্স মোর অপশনে ক্লিক করবেন, তো এইখানে দেখতে পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। তো সম্পূর্ণ দেখার জন্য মোর অপশনে ক্লিক করবেন, এইখানে Today offer Link থাকবে, তারপর Join Telegram channel Link. তো এইখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করে নেবেন, কারণ আমরা এই টেলিগ্রাম চ্যানেলে সকল কিছু ইয়ারড্রপ, সকল কিছু ইনস্ট্যান্ট অফার, মানে সকল কিছু কিন্তু আমরা এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো কালকে দেখেন বিং এক্সের একটা অফার আসছিল, যেটা থেকে ইনস্ট্যান্ট কিন্তু $6 করে পাইতো সবাই। তো যারা অ্যাকাউন্ট করে এরকম মেল পাইছে, তো উপরে অফারটা দেখায় আরও দেখেন, অ্যাকাউন্ট করার পর যারা এরকম একটা মেল পাইছে তারা কিন্তু ইনস্ট্যান্ট $60 করে পাইছিল। তো এরকম অফার পাইতে গেলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, করে এইখানে সকল কিছু অফার আপডেট, তো এগুলো ফলো করতে হবে। করলে আপনি এইখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট আপনিও ইনকাম করতে পারবেন সবার মতো। কোন ভিডিওর মূল পর্যায়ে আজকের অফারটা নিয়ে ভিডিও করতেছি সেটার মূল পর্যায়ে আমি টেলিগ্রাম চ্যানেল অথবা পোস্টের নিচে এরকম একটা পোস্ট অ্যাড করে দেবো, যে ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে এরকম একটা অ্যাড করে দেবো। তো এটা হলো XT এক্সচেঞ্জের একটা রিওয়ার্ড, প্রায় এখানে $30,000 এক্স টোকেনে একটা গিভওয়ে রাখছে। তো এইখান থেকে ইজিলি পার ইউজার 20 থেকে $30 কিন্তু প্রফিট পাবেন। তো এটাতে জয়েন করবেন কেমনে, তো এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমি দেখাইতেছি। তো ফার্স্টে রেজিস্টার লিঙ্কে ক্লিক করবেন, করার পরে একটা ইমেল দিয়ে সাইন আপ করবেন, কোনো কেওয়াইসি লাগবে না। তো তারপরে ওপেন ফর্ম, তো এই ওপেন ফর্মে যদি ক্লিক করেন তো এইখানে কিন্তু একটা ফর্ম দেওয়া আছে, ফর্মটা সাবমিট করবেন। তারপরে এখানে কুইজ আনসার আছে, তো এই ফর্মে কিছু কুইজ আছে সেটা কিন্তু আমি এইখানে দিয়ে রাখছি। তো এইখানে ক্লিক করলে আপনি কুইজটা আমি স্টেপ বাই স্টেপ দেখাইতেছি। ফার্স্টে রেজিস্টার লিঙ্কে ক্লিক করবেন, করে একটা ব্রাউজার সিলেক্ট করবেন, তো এইখান থেকে একটা রেজিস্টার করে নেবেন। তো ফার্স্টে লিঙ্কটা কপি করে একটা ব্রাউজারে সিলেক্ট করবেন, তো এইখান থেকে একটা ইমেল দিবেন, এইখানে একটা পাসওয়ার্ড, এইখানে রেফার কোড থাকবে, এইখানে সাইন আপ। তো এইখানে কিছু ক্যাপচা হবে, তো এইটা দেখেন উপরে মাছ চাইতেছে, তো এই যে মাছ যেটা যেটা আছে এটা কমপ্লিট করে দেবেন। ওইখানে ক্যাপচা পূরণ করার পর এরকম একটা ইমেলে একটা কোড পাঠাবে, তো ইমেলটাকে কোডটা এনে ওইখানে বসাই দিবেন। তো ইমেলে এরকম একটা কোড দেবে, তো এটা কপি করে নিয়ে যাবেন, তো এখানে পেস্ট করে দিলে অটোমেটিক এটা নিয়ে নেবে। তো এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এইখান থেকে এই ম্যান আইকনে ক্লিক করবেন, ম্যান আইকনে ক্লিক করলে এইখানে ইউআইডিটা কপি করে নেবেন। তো এগুলো করার দরকার নেই, আগে শুধু ইউআইডিটা কপি করে নেবেন। ইউআইডি কপি করে নেওয়ার পরে এগিয়ে এই ব্যাকে আছে ওপেন ফর্মে ক্লিক করবেন।
এই ফর্মটা পড়ে পড়ে নেবেন। তো এখানে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। তো এখানে দেখেন যে XT এক্সচেঞ্জের যে টুইটারটা আছে, তো এটা ফলো করে একটা স্ক্রিনশট এখানে চাইতেছে। সরি, স্ক্রিনশট না, আপনার টুইটার প্রোফাইল লিঙ্কটা এখানে দিতে বলতেছে। তো আমি ফলো করে প্রোফাইল লিঙ্ক দিতেছি। তো এটা ফলো করবেন। তারপর টাস্ক হইলে এখানে লাইক, রিটুইট, তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে। তো এই টুইটারে ক্লিক করে ওইখানে ব্যানারটাতে যাবেন। আচ্ছা, কুইক টুইকের জন্য যেটা তিনজন ফ্রেন্ডকে ট্যাগ, সেই পোস্টটা হয়তো পাবেন না, তো আমি এটা খুঁজে রাখছি। তো তার আগে আরেকটা এখানে মিস্টেক হয়েছে। তো সেটা হলো দেখেন এইখানে ফলো, এই যে টুইটার XT, মানে এটাও ফলো করবেন, এটাও এবং এটাও। তো এগুলোতে জাস্ট এইভাবে ক্লিক করবেন, চেপে ধরলে এগুলো অটো কপি হয়ে যাবে। তো এইখানে ওপেনে ক্লিক করলে নিয়ে যাবে। তো সেম এটাও এরকম করলে এইখানে কপি করবেন। তো এইখান থেকে এটা ফলো করবেন। এই তিনটা টাস্ক ফলো, তো এই তিনটা টাস্ক কমপ্লিট করবেন। তিনটা হওয়ার পরে এইখানে আপনার টুইটার প্রোফাইল লিঙ্ক দিবেন। তো এই পরের লিঙ্কটা ডিরেক্ট আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। দেখেন এই যে এই পোস্টটা কিন্তু আমি কিন্তু এটা বাইরে অনেক খোঁজাখুঁজি করে বাইরে করে এইখানে অ্যাড করে দেবো। তো যখন পোস্টটা করবো আমি অ্যাড করে দেবো। তো এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো 18 তারিখ পর্যন্ত অফারটা চলবে, 18 তারিখের পর অফারটা এন্ড। তো এখানে লাইক করবেন, রিটুইট করবেন এবং তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করবেন। এখানে কিছু লিখে তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করে দিবেন। তো দেওয়ার পরে এই টুইটে ক্লিক করবেন, এইখানে শেয়ার অপশনে যাবেন, এইখান থেকে কপি করবেন। করার পর এগিয়ে এইখানে ব্যাক আসবেন, তো এইখানে দিয়ে দিবেন। তো এইটা কুইক টুইট দেওয়ার পরে তো এইখানে বলতেছে যে ওদের পোস্টের নিচে কমেন্টে অ্যান্সারটা দিতে। তো ডিরেক্ট এই আমাদের ইয়েতে আসবেন, টেলিগ্রাম চ্যানেলে। তো এইখানে এই পোস্টটা মানে এই কুইজ অ্যান্সারে ক্লিক করলে এরকম একটা গ্রুপে নিয়ে যাবে। তো এটা কপি করবেন, করার পরে এই পোস্টটাতে যাবেন। তো এইখানে আসার পরে এইখানে কমেন্ট অপশনে যাবেন, যাওয়ার পরে এটা পেস্ট করে দেবেন, দেওয়ার পরে এটা কমপ্লিট। তো দেখেন এইখান থেকে এটাও শেয়ার করে নেবেন, নেওয়ার পরে এগেইন ব্যাক আসবেন। তো এইখানে ওটা পেস্ট করে দেওয়া লাগবে। এটা দেওয়ার পরে এইখানে বলতেছে যে টেলিগ্রাম, ওদের টেলিগ্রামে জয়েন করে ইউজার নেমটা দেওয়া। তো টেলিগ্রামে সেম এইভাবে ক্লিক করবেন, ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে যাবে। তো এইখান থেকে আপনার ইউজার নেমটা এনে দেবেন, জয়েন করে ইউজার নেম দেবেন। তো জয়েন করার পরে ইউজার নেম দিবেন, দেওয়ার পরে এখানে আপনার XT এক্সচেঞ্জের ইউআইডিটা দিবেন, দেওয়ার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো এই অফারটাতে কিন্তু জয়েন করা ডান। তো মোটামুটি কাজ কিন্তু কমপ্লিট। তো এইখানে দেখেন এখন আমি লাস্ট আরেকবার বোঝাই দিই। তো এইখানে আপনার রেজিস্ট্রেশন লিঙ্ক, তো এইখানে ফর্ম, এইখানে কুইজ অপশন আছে। তো টুইটারে কুইক টুইটের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক, আর অফারটা এন্ড হবে 18 তারিখ, পেমেন্ট করবে 7 দিনের ভিতর। তো মানে সকল কিছু কিন্তু বোঝাই দিলাম। আর রেওয়ার্ড হলো 20 থেকে $30। এখন যদি আপনি জয়েন না করেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তো আমার যা শেয়ার করার দরকার আমি শেয়ার করে দিলাম এবং ভিডিও করে দিলাম, আপনি চাইলে জয়েন করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।